নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে বড়দিনের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আজকে বারটা তো হচ্ছে তোমার সোমবার। আজকে হচ্ছে আমাদের বড়দিন শুরু হয়ে গেছে আমার বাপের বাড়িতে পৌষ মাসে শান্তিনিকেতনের মেলা। এবছর তো আর আমি মেলায় যেতে পারলাম না, প্রচণ্ড পরিমাণে মিস করছি শান্তিনিকেতনের সেই আমাদের পুরনো ঐতিহ্য, পুরনো মাঠে ফিরে এসছে মেলা, সেটাকে খুবই মিস করছি। যাই হোক, বিদেশের মাটিতে আছি, তাই বড় দিনের একবারে 25শে ডিসেম্বর যখন রাত্রি 12টা বাজে তখন দেখতে পাচ্ছ আমরা রাত্রিবেলায় বেরিয়ে পড়েছি, হচ্ছে যাচ্ছি আমাদের বাড়ির পাশেই আছে হচ্ছে একটা চার্চ, তা সেই চার্চে যাচ্ছি। সেখানে কি করে যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয় সেটা দেখার উদ্দেশ্যে। এই যে চলে এসেছি চার্চের বাইরে, লাইট টাইট জ্বলছে। এখানে এসে দেখছি বেশ অনেক গাড়ি টাড়িও রয়েছে, বেশ মনে হচ্ছে ভিতরে গিয়ে ভালোই ভিড় হবে। ভিতরে গিয়ে আমি জানি না ভিডিও করা অ্যালাউ ছিল কি না, বা আমি কাউকে জিজ্ঞাসাও করিনি, সেই জন্য খুব একটা ভিডিও করতে আমি পারিনি। তবে চার্চে গিয়ে যেটা দেখলাম সেটা সবাই মিলে এখানে যেটা হচ্ছে ওনাদের যেসব প্রার্থনা গানগুলো আছে সেসব হচ্ছে, ওনাদের বক্তৃতা, এই সমস্ত কিছু হচ্ছে। যে গানগুলো এখানে হচ্ছে সেই গানগুলো আমাদের জানা নেই, কিন্তু তিয়াসের জানা আছে। কারণ হচ্ছে তিয়াস এই চার্চেরই অন্তর্গত একটা স্কুলে পড়ে, এই চার্চে ওদেরকে মাঝে মধ্যেই নিয়ে আসে, সেই জন্য ওর একটু আধটু গানগুলো জানা আছে। তো এখানেতে এখন অনুষ্ঠান চলবে, আজকে সারা রাত, কালকে সারা দিন অনুষ্ঠান চলবে। এখন আমরা ওই 20 মিনিট থেকে 25 মিনিটের মতো থাকলাম, তারপরে বাড়ি ফিরে যাচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে। এটা হচ্ছে বড়দিনের সকালবেলায় মেনুতে বানিয়েছি ব্রেকফাস্টে মেনু হচ্ছে আমাদের আলু ভাজা আর তার সাথে হচ্ছে মুড়ি। আর কালকে তো এসছে প্রসেনজিৎদা, এই যে প্রসেনজিৎদা তিয়াস এখন বসে বসে খেলাধুলা করছে। তিয়াস তো একটা খেলার সঙ্গী পেয়ে গেছে, অল টাইম আঙ্কেলের সাথে গেম নিয়ে ব্যস্ত, মানে প্রচণ্ড মস্তিতে আছে। আঙ্কেল এখন এই কয়েকদিন থাকবে, ওর যে কী আনন্দ কি বলবো। ও শুধু ওয়েট করেছিল কবে ক্রিসমাস ডে আসবে আর তার আগের দিনে প্রসেনজিৎ আঙ্কেল আসবে। ও স্কুলের ম্যামদেরকেও বলে এসেছিলো, জানো আমাদের এই ছুটিতে আমাদের বাড়িতে আসবে হচ্ছে প্রসেনজিৎ আঙ্কেল আসবে। আর মানে ওর আনন্দের শেষ নেই, সেজন্য অল টাইম আঙ্কেলকে নিয়ে খেলাধুলা করতেই ব্যস্ত।
8, 9, 10.
ব্যাস আর না। এবার এটাকে মনে আছে তো? Uno uno uno.
Uno uno.
I start.
আমি দেবো।
আমি করছি।
না।
একটা এখান থেকে উল্টে দাও।
উল্টো দাও।
হুম।
আর সবগুলাই ব্লু আর দুটো ইয়েলো।
এটা দিলে হবে না, আর একটা দিতে হবে।
আজকে আমাদের মেনুতে কী কী আছে চলো একটু দেখা যাক। এখানে আছে গরম গরম ভাত, সেটা তো থাকবেই দুপুরবেলা স্পেশাল, বাঙালি মানে তো আমরা মানে ভাত খেতেই হবে। তার সাথে হচ্ছে এখানে আলু সিদ্ধ মাখা, আর আছে হচ্ছে তোমার পটল ভাজা। কয়েকটা পটল ফ্রিজে পড়েছিল, ওই যে বাঙালি বাজার থেকে আনিয়েছিলাম অনলাইনে, তো সেই কটাই একটু ভাজা করে নিয়েছি। কালকে তো পটল আলুর তরকারি করেছিলাম, আজকে পটল ভাজা আলু সিদ্ধ। আর তার সাথে এখানে আজকে স্পেশাল আইটেম হচ্ছে তোমার ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে বানানো আছে, হচ্ছে সর্ষে পোস্ত, তার সাথে একটু টক দই, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে হচ্ছে আজকে ইলিশ মাছ। আর তার সাথে বানিয়েছি হচ্ছে তোমার একটু পেঁয়াজ দিয়ে, আর তার সাথে মুসুর দিয়ে ডাল। বাবার তো এই কয়েকদিন ছুটি, কারণ সঙ্গীতের হচ্ছে এক সপ্তাহ অফিস ছুটি আর তিয়াসের হচ্ছে 2 সপ্তাহ স্কুল ছুটি। তাই বাবার ওপরেই দায়িত্ব পড়েছে হচ্ছে ছেলেকে খাওয়ানোর। এই যে ছেলেকে খাওয়াতে নিয়ে বসে গিয়েছে, এখন আজকে বাবাই ওকে খাওয়াবে।
হাঁকো বড় হাঁকো। এই কটা ভাত আছে আর এই কটা দুবারে হয়ে যাবে।
এখন বাজে প্রায় রাত্রি 9টার মতো। তুলসীদা নিতে এসছে একটা, আমরা নতুন জায়গায় আজকে যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি চলো এক্ষুনি পৌঁছে যাব। সেটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে ওল্ডহাম। আর এখানে যেটা এসেছি সেটা হচ্ছে সুর সঙ্গীতালয়। যিনি গান করছেন উনি আমাদের এই সুর সঙ্গীতালয়ের মেন উদ্যোক্তা। এটা হচ্ছে একটা পরিবার, যেমন আমাদের এলসিবি একটা পরিবার আছে, এটাও একটা পরিবার। তা এখানেই আজকে আছে ক্রিসমাস স্পেশাল একটা গান বাজনা সুন্দর আয়োজন করেছেন দাদা। তা সেখানেই আমরা এই তুলসীদা, তার সাথে প্রসেনজিৎ দা সবাই মিলে চলে এসেছি।
বন্ধু যাবার চাও গানের গামছা তুইয়া যাও রে, যদি বন্ধু যাবার চাও গানের গামছা তুইয়া যাও রে বন্ধু তাহা
ফ্যান আছে।
শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও
এটা তোমার।
শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
নূরের ওই রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে দুনিয়ার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা।
ওখানে আমি ভাবতেই পারিনি যে আমাকে গিয়ে গান বাজনা করতে হবে। আমি জানতাম সঙ্গীত, তুলসীদা ওরা সবাই গান বাজনা করবে, কিন্তু ওখানে যাওয়ার পরই সুসঙ্গীতালয়ের যে মেন উদ্যোক্তা নুরজামান দাদা এত খুশি, মানে আমরা সাথে উনি প্রচণ্ড খুশি। ওই যে উনি হারমোনিয়াম বাজাচ্ছেন, তা উনি বললেন বৌদি যখন এসছেন বৌদিকে দুটো গান শোনাতেই হবে। তাই যাই হোক আমি চেষ্টা করলাম আমার মতো করে একটু গাওয়ার। আর তিয়াস তো এখানে এসে প্রচুর মস্তি পেয়ে গেছে, মানে অল টাইম নাচা নাচি করে গেছে। অনেক আঙ্কেল পেয়েছে, আর আঙ্কেলরা সবাই ওকে খুব পরিমাণে ভালোবাসছিল আর ওর কথা শুনতে খুব পছন্দ করছিল, কারণ তিয়াসের এখন সামনের দুটো দাঁত নেই, তো যাই কথা বলছে কথাগুলো ফসকে বেরিয়ে যাচ্ছে, তাই সবাই ওর কথা শোনার জন্য খুব ভালো ছিল। আর এই যে আমাদের তুলসীদা, তুলসীদার পাশে বসে আছেন হচ্ছেন আমাদের অমরদা। উনি হচ্ছেন আমরা যে ব্রাডফোর্ড গিয়েছিলাম দুর্গাপুজোয়, ওখানে যে মেন উদ্যোক্তা ছিলেন সেই অমরদা। সবার সাথে পরিচয় হয়ে আলাপ হয়ে খুব ভালো লাগলো। আর দারুণ সুন্দর একটা সন্ধেবেলা না, আমরা রাত্রিবেলা কাটালাম, মানে পুরো আমরা শুরু করেছিলাম 10টা থেকে, আর যখন আমরা বাড়ি এসে পৌঁছাই তখন বাজে হচ্ছে রাত্রির 3টে।
নৌকার গলুয়ে কান দিয়া কো আর কি করো মা দিয়া বাইরে। নৌকার গলুয়ে কান দিয়া কো।
সঙ্গীত ফাঁকা গলায় গান খুব একটা করে না, বা হারমোনিয়ামের সাথেও গান করে ও অতটা অভ্যস্ত না। সঙ্গীত অভ্যস্ত হচ্ছে কারাওকে দিয়ে গান করে, কিন্তু এখানে আজকে ও প্রথম এই কোনো অনুষ্ঠানে পুরো ফাঁকা গলায় গান করেছে। চলো একটু সঙ্গীতের গান শোনা যাক, আর তার সাথে তিয়াসও কিন্তু গান করেছে, তিয়াসের গানও অবশ্যই একটু আমরা শুনবো।
আমি
তোমায় ছাড়া। অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে কয়। তুমি আমার মরণ রে বন্ধু, তুমি আমার কয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে।
মায়ের মাঝে রাখবো, ছেড়ে দেবো না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেবো না। রাখবো, ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার বউ আর তো পাবো না। না, না, ছেড়ে দিলে তোমার বউ আর তো পাবো না। না, না।
ভিডিওটা দিয়েই আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, tata, bye bye, good night.